আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে। এটা এসেছে লক্ষ্মীপুর জেলা থেকে। এটা হচ্ছে TVS Raider meter. তো আমি এখন মিটারটি বের করব। তো বন্ধুরা, আমি মিটারটি বের করেছি। এখন আমি মিটারটিতে পাওয়ার দিয়ে দেখব কি অবস্থা। বন্ধুরা, আমি মিটারে পাওয়ার দিয়েছি, এই যে অবস্থা। ডিসপ্লেতে কোনো লেখা নাই। তো আমি মিটারটি এখন খুলব। বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবারে আমি এটাকে চেক করব। তো সর্বপ্রথম আমি চেক করব যে ডিসপ্লের কোনো পিন ভাঙা আছে কিনা। অনেক সময় ডিসপ্লের পিন ভাঙা থাকলেও এটা হতে পারে। তো আমি একে একে চেক করব যে ডিসপ্লের পিনগুলো ঠিক আছে কিনা। তো ডিসপ্লের সবগুলা পিনই ঠিকঠাক আছে। তো আমি এখন ভোল্টেজ দিয়ে দেখব মাদারবোর্ড থেকে অ্যাকুরেট ভোল্টেজ সাপ্লাই দিচ্ছি কিনা ডিসপ্লেতে। আমি আবারও পাওয়ার কানেকশন করব।
পাওয়ার কানেকশনটা ঠিকঠাক হয়নি, আমি আবারও ভালো করে কানেকশনটা করব। এই যে ডিসপ্লে লাইটটা জ্বলছে, এবারে আমি ভোল্টেজগুলো চেক করব। তো বন্ধুরা, ভোল্টেজগুলো সবই ঠিকঠাক মাদারবোর্ড থেকে দিচ্ছে। তো আমি এবারে শিওর হয়ে গেলাম যে ডিসপ্লে নষ্ট। তো আমি ডিসপ্লেটা খুলবো, খুলে ডিসপ্লেটা চেঞ্জ করব। আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি। তো আমি এখন এই ডিসপ্লেটা এখানে লাগাবো। তো বন্ধুরা, ডিসপ্লে লাগানোর আগে আমি মাদারবোর্ডের ছিদ্রগুলো ক্লিয়ার করে নিব। তো আমি ডিসপ্লেটা বসিয়েছি, এবারে আমি কানেকশনগুলো ঝালাই করে নিব। ঝালাই করা জায়গাটা আমি এবার একটু ক্লিয়ার করে নিব, অনেক সময় এখানে শর্ট হয়ে যায়, তো এটা দেখে নিতে হবে। এবং আমি থিনার ও তুলো দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিব। বন্ধুরা, আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এবারে আমি পাওয়ার দিয়ে দেখব যে ডিসপ্লেটা ঠিকঠাক সব কিছু আসছে কিনা।
তো এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে সব কিছু ঠিকঠাক চলে এসছে। তো আমি এখন এটাকে ফিটিং করব। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানাতে পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নাম্বার 01917240172। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01771437447। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।